জাহান্নামের উত্তাপ এবং ভয়াবহতা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার বিয়াল্লিশ নং আয়াতে বলেন, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন কাফের মুশরিক বেঈমানদেরকে চ্যালেঞ্জ করে বলেছিলেন, যখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন, এই কোরআনুল কারীম নাযিল করার পরে তারা এটাকে অস্বীকার করলো, পরিত্যাজ্য হিসেবে গ্রহণ করলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চ্যালেঞ্জ করে বললেন যে তোমরা যদি পারো, তোমাদের যদি সাহস থাকে, তাহলে এই কোরআনুল কারীমের মতো একটি কোরআন অথবা একটি সূরা অথবা একটি আয়াত তোমরা আনয়ন করো। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে, তারা তো পারলোই না, বরং তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই কথাটা বললেন যে ফাইন লাম তাফআলু, যদি তোমরা আনয়ন করতে তো পারবেই না, ওয়ালান তাফআলু, কখনোই পারবে না, ফাত্তাকুন নারাল্লাতী, সুতরাং তোমরা আল্লাহ তাআলার ওই আগুনকে ভয় করো, ফাত্তাকুন নারাল্লাতী, ওই আগুনকে ভয় করো যেই আগুনটা হবে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের আগুন বা জ্বালানি হবে মানুষ এবং পাথর। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন মানুষ এবং পাথর দ্বারা। কি দ্বারা বলেন? মানুষ এবং পাথর দ্বারা। আমরা আগুন জ্বালাই কি দিয়ে বলেন তো? আমরা আগুন জ্বালাই কি দিয়ে? কি বলেন না কেন? যেমন মনে করেন আমরা ভাটা দেখছি না, ভাটা, ইটের ভাটা, ইটের ভাটায় আগে কিন্তু খড়ি বা লাকড়ি দ্বারা আগুন জ্বালাইতো, কি বলেন, জ্বালাইতো না? কিন্তু এখন ইদানিং আহ পাত ওই কয়লা দ্বারা জ্বালায়, কি বলেন, কয়লা দ্বারা জ্বালায়। তো ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামেও জাহান্নামে আগুন জ্বালাইবেন, বা এই আগুনটা এখন পর্যন্ত জ্বলতেছে, এখন পর্যন্ত কি হচ্ছে, জ্বলন্ত অবস্থায় আছে। কিন্তু এই যে জাহান্নামের যে আগুন, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন লাকড়ি দ্বারা জ্বালান নাই। কি দ্বারা? লাকড়ি দ্বারা জ্বালাইছেন? লাকড়ি দ্বারা জ্বালান নাই। এই জাহান্নামের আগুনটা আল্লাহ রাব্বুল আলামিন জ্বালাবেন বা জ্বালাইছেন মানুষ এবং পাথর দ্বারা। মানুষ এবং কি দ্বারা? পাথর দ্বারা। কেননা পাথরের আগুন কিন্তু খুবই মারাত্মক হয়, কি বলেন? খড়ির আগুন যতটুকু যত তাড়াতাড়ি নিভে যায়, পাথরের আগুন কিন্তু তত তাড়াতাড়ি নেভে না, কি বলেন? পাথরের আগুন অত তাড়াতাড়ি কি নেভে না। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনটাকে পাথর এবং কিছু কিছু মানুষ দ্বারা কি করবেন? প্রজ্বলিত করবেন। আমাদের মতো মানুষই, আমাদের মতোই মানুষ দ্বারা কি করবেন আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে কি করবেন? প্রজ্বলিত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। জাহান্নামের আগুন হবে মারাত্মক উত্তপ্ত। জাহান্নামের আগুন কি হবে? মারাত্মক উত্তপ্ত হবে। যেমন দেখেন আমাদের বাংলাদেশে, অন্য দেশের কথা বাদ দিই, আমাদের বাংলাদেশে এই যে রোদের উত্তপ্তের কারণে রাস্তার পিচগুলো গলে যাচ্ছে, রাস্তার পিচগুলো কি হয়ে যাচ্ছে? গলে যাচ্ছে। মানুষ যখন রাস্তা দিয়ে হাঁটতেছে তার স্যান্ডেল লেগে যাচ্ছে। আর গাড়ি যারা গাড়ি চালাচ্ছে তারা তাদের মুখ থেকে শোনা কথা যে এমনিতে স্বাভাবিকভাবে গাড়ি চালাতে যেভাবে আরামে গাড়ি চালানো যায়, যখন রাস্তার এই গরমের কারণে পিচগুলো গলে যায় তখন অত রিল্যাক্সে গাড়ি চালানো যায় না, অত রিল্যাক্সে কি গাড়ি চালানো যায় না। তাহলে দেখেন এত মারাত্মক এই সাধারণ দুনিয়ার গরম, সাধারণ দুনিয়ার গরমের কারণে যদি এই রাস্তা দিয়ে পার হওয়ার সময় জুতা লেগে যায়, গাড়ি যদি ঠিক মতো চালানো না যায়, তাহলে জাহান্নামের এই ভয়াবহতা বা জাহান্নামের আগুনের কারণে কি অবস্থাটা আমাদের হবে, আমাদের কি অবস্থা হবে। এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কারিয়ার নয় থেকে এগারো নং আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে যে ব্যক্তির আমলনামাটা হালকা হয়ে যাবে, কি হালকা হবে? আমলনামা হালকা হবে। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনু, কিয়ামতের ময়দানে যে বান্দার আমলনামা হালকা হয়ে যাবে, ফাউম্মুহু হাবিয়া, তার ঠিকানা হবে হাবিয়া। হাবিয়া একটা জাহান্নামের গর্তের নাম। হাবিয়া কিসের নাম বলেন? জাহান্নামের একটা গর্তের নাম। সুতরাং যে ব্যক্তির আমলনামা হাসরের ময়দানে মিজানের ইনসাফের দাঁড়িপাল্লা আল্লাহ তাআলা কায়েম করবেন। জানেন আমরা সবাই, আল্লাহ তাআলা হাসরের ময়দানে ইনসাফের দাঁড়িপাল্লা কায়েম করবেন। আপনার আমল নামাকে মাপা হবে, গোনা হবে না, কি হবে? মাপা হবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলকে গুনবেন, কি করবেন? গুনবেন না, কি করবেন? মাপবেন। তো ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাসরের ময়দানে যে ইনসাফের দাঁড়িপাল্লা আমি রব কায়েম করব, এই ইনসাফের দাঁড়িপাল্লায় কোনো ধরনের বান্দার কে কোনো বেইনসাফি করা হবে না। বান্দাকে কি করা হবে না? বেইনসাফি করা হবে না। জাররা থেকে জাররা পরিমাণ আমলের প্রতিদান তাকে দেওয়া হবে, জাররা থেকে জাররা পরিমাণ গুনাহের বদলাও তাকে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলেন, যদি তোমার এই ইনসাফের দাঁড়িপাল্লায় তোমার আমল নামা হালকা হয়ে যায়, তোমার ঠিকানা কিন্তু হবে হাবিয়া, জাহান্নাম। জাহান্নামের একটি গর্তের নাম হাবিয়া। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে আরো বলেন, ওয়ামা আদরাকা মা হিয়া, আপনি কি জানেন হাবিয়া কি জিনিস? আল্লাহ তাআলা বলেন নারুন হামিয়া। হাবিয়া হচ্ছে মারাত্মক উত্তপ্ত আগুন, মারাত্মক উত্তপ্ত আগুন। যেই আগুনে বান্দা তুমি কিন্তু এই আগুন তুমি কিন্তু সহ্য করতে পারবে না। দুনিয়ার আগুন যেমনি ভাবে সহ্য করা যায়, দুনিয়ার আগুন সহ্য করা যায়, ভয়াবহ অবস্থা। আগুনের ভিতরে হাত দেওয়ার সাথে সাথে হাত একদম জ্বলে ওঠে, কি বলেন, জ্বলে ওঠে না? ঠিক তদ্রূপ ভাবে দুনিয়ার আগুনে যদি পুড়ে ছারখার করে দেয়, তাহলে হাসরের ময়দানে বা জাহান্নামের আগুনের উত্তাপ এত হবে, এত বেশি হবে যে বান্দা একদম, বান্দার শরীরের চামড়া গোশত একদম গলে গলে পানি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন।
জাহান্নামের আগুনের আগুন হবে কালো। জাহান্নামের আগুন হবে কি? কালো। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ওয়াকিয়ার একচল্লিশ থেকে চুয়াল্লিশ নং আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল ফি সামুমিন ওয়া হামিম ওয়া যিল্লিন মিন ইয়াহমুম লা বারিদিন ওয়া লা কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাম হাতওয়ালারা অর্থাৎ যে বান্দাদেরকে আমলনামা বাম হাতে দেওয়া হবে তারাই তো জাহান্নামে যাবে, আর যে ব্যক্তিদের আমলনামা ডান হাতে দেওয়া হবে ওই ব্যক্তিরা বিনা হিসেবে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং যে ব্যক্তিকে যে ব্যক্তির আমলনামা বাম হাতে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল, যে ব্যক্তির আমলনামা বাম হাতে দেওয়া হবে ফি সামুমিন ওয়া হামি ওয়া হামিমিন, তারা থাকবে উত্তপ্ত বাষ্প। অর্থাৎ দেখেন, গরমের সময় যখন বাতাস প্রবাহিত হয়, গরমের সময় যখন বাতাস প্রবাহিত হয় ওই বাতাসটা কিন্তু গরমই হয়, ঠিক না? গরমের সময় যে বাতাসটা প্রবাহিত হয় ওই বাতাস যেমনি ভাবে গরম হয়, ঠিক তদ্রূপভাবে জাহান্নামের ভিতরে এক প্রকার বাতাস থাকবে, কিন্তু ওই বাতাসটাও মনে হবে যে জাহান্নামের আগুনের থেকে এই বাতাসটা আরো বেশি গরম লাগতো। জাহান্নামের আগুনের থেকে মনে হবে কি এই বাতাসটা আরো বেশি গরম লাগতো। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলেন ফি সামুমিন ওয়া হামিমিন, যে জাহান্নামের যে বাতাসটা থাকবে সেই বাতাসটা হবে খুবই উত্তপ্ত এবং জাহান্নামের যে পানি থাকবে সেই পানিটা হবে একদম ফুটন্ত, একদম ফুটন্ত। মানুষ যখন ভাত রান্না করে, ভাত হওয়ার আগ দিয়ে যখন চুলার ভিতরে যে পানি থাকে সেই পানি যেমনি ভাবে টকবক করে, ঠিক তদ্রূপভাবে জাহান্নামের ওই পানিগুলো থাকবে ওরকম ভাবে কি ফুটন্ত। তাহলে ফুটন্ত পানি যখন মানুষ আহ আল্লাহ তাআলার কাছে জাহান্নামের আগুনে একদম শেষ হয়ে যাবে, যখন আল্লাহ তাআলার কাছে পানি যাবে তখন তাদেরকে ওই গলিত তামা পুষ এইগুলো বান্দাকে খাওয়ানো হবে। বলেন নাউজুবিল্লাহ। যখন ওই পানি তারা পান করবে, এই দিক থেকে যখন পান করবে ভিতরে যা কিছু রয়েছে সবকিছু পেছনের রাস্তাটা বের হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই জাহান্নামের ভয়াবহতা থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন।